আপনারা এসেছেন তো যদি না সে চলে আসেন কারণ তাদের কাছে কোনো সময় নেই আমাকে পর্যন্ত ড্রেস দেখানোর কারণ তাদের এখানে এত এত স্টক চলে আসে কিন্তু আসবোই না ট্রেন্ড অ্যান্ড স্টাইল কারণ ওরা আমাকে কোনো ড্রেস দেয় না যেই ড্রেসই বলি বলে এটাই এক পিস আছে যেই ড্রেসে ধরি আপু সেল হয়ে গেছে ছবি দিই বলে কি বাসায় যে স্ক্রিনশট দিও স্ক্রিনশট দিয়ে বলে সোল্ড আউট তো এটা কি হয় বলেন তো দেখি তো আপনাদের চলেন আমি দেখাই দিচ্ছি কি কি আছে আপনারা চলে আসবেন ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলাতে সব নাম্বার নাইনটি সেভেন এবং একশো চলুন তাদের কি কি গর্জেস কালেকশন আসছে সবার আগে দেখে এই সুন্দর নুট কালারটা এইটার কিন্তু দুটো কালার আছে দেখেন খুবই সুন্দর গলার মধ্যে একদম তীটানো কাজ করা পাচ্ছেন সিকোয়েন্সে ওয়ার্ক পাচ্ছেন এবং চিরনের উপর এবং এটা দেখেন আরো একটা সুন্দর কালার আছে এবং এই কালারটা কিন্তু সবাই জানে যে প্রোমা কালার এবং এটার নাকি আরো কালার আছে বাট আমি কেন আপনাদেরকে বলছি জানেন যে আমাদের প্রতিটা ড্রেস হচ্ছে কি একটা দুটা তিনটা কালার করা আছে এই দেখেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর এবং ড্রেসের প্রাইসগুলো কিন্তু আঠারোশো থেকে বাইশশো পঁচিশশো ছাব্বিশশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছে দেখেন এটা নিচের পোর্শনটা কী মজার কথা বলি একটু আগে আমি দোকানটাতে আসছি একটা কাস্টমার এটা আরেকটা কালার দেখে গেছে হচ্ছে এসে আর মা সামনে এই জামাটা দেখেন কি যে সুন্দর চমৎকার একটা ড্রেস অল ওভার গোল্ডেন সিকোয়েন্স কাজ করা এরপর দেখে নিব আমরা একটা সাদা কালারের জামাই দেখেন কোনটা রেখে কোনটা নিবেন দেখেন ভাই এত সুন্দর দেখেন এই জামাটাও কি যে সুন্দর এইটারও নাকি কালার আছে এটার কালার কোনটা আছে এটার কালার এই যে দেখেন ল্যাভেন্ডার কালার এটার পিছনে আবার মাস্টার ডিয়ালো কালার আছে একটা অনেক অনেক কালার আছে আমরা জাস্ট আজকে একদম র‍্যান্ডম ভিডিও করতেছি বিকজ হচ্ছে তাদের কাছে নাকি কোনো কালেকশনই নাই কালেকশন বলতে তাদের কাছে নেই আর কোনো কালারই নেই সো যেটা যেটা পছন্দ হবে তাড়াতাড়ি নিয়ে ফেলবেন নাহলে কিন্তু আমার মতো অবস্থা হবে জামা চাবেন জামা দিবে না দেখেন এইটা কি কী সুন্দর সুন্দর কালার আছে এইটা একটা বারগেন্ডি কালার আছে দিস ইজ সো নাইস এইটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল আর একটা দুটো পিস মনে হয় আছে আর এই যে দেখেন কি কালার লাগবে ভাই বলেন আপনার কি কালার লাগে শুধু বলেন তাদের কাছে কিন্তু সকল ধরনের কালার আছে এবং জামাগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল এটার অনেকগুলো কালার ছিল এখন কিন্তু কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই মাশাল্লাহ আল্লাহ এই জামাটা দেখেন একদম হিট একটা কালেকশন এই জামা যে দেখবেন তারই পছন্দ হবে জামাগুলো এত বেশি সুন্দর আর এইটা তো আমি কালার আপনাদেরকে দেখিয়েই দিচ্ছি এবং আরেকটা জিনিস দেখিয়ে দিই আমাদের প্রতিটা ওরনাতে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে কাজ করা থাকছে জারি কাজ করা থাকছে এবং সাইজেস অ্যাভেলেবল থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এই দেখেন কালো কালারটা অনেক সুন্দর এবং আরেকটা জিনিস দোকানে আসতে হবে দোকানে আসলে আপনারা হোলসেল রিটেল সবভাবে নিতে পারবেন কিন্তু কেন বললাম বারবার দোকানে আসতে হবে একটা ড্রেস অর্ডার করবেন বলবেন দুই দিন পর অর্ডার করবো থাকবে না ঘুরে এসে কাস্টমার নাই যেমন আমি আজকে একটা ড্রেস দেখা আপনাদেরকে দাঁড়ান ওই ড্রেসটা আমি দেখলাম বললাম যে এটা কালার দাও বলে আপ ওইটার কালার আর নাই কালকেই দেখে গেছি আসছে রাতেবেলা আজকে সকাল থেকে শেষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

এইটা পুরা মার্কেট ওভার নাই দেখেন কি সুন্দর এটার মধ্যে আবার কালার ভেরিয়েশন আছে এই দেখেন এটার মধ্যে কি সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন আছে ও RNA কিন্তু চেঞ্জ আমি যদি ব্যাক পোরশনটা দেখাই রে দেখেন হিউজ ভেরিয়েশন ড্রেস মধ্যে এবং কি নাই এবার বলেন আমাদের এবারে ট্রেন্ড এন্ড স্টাইলস ওখানে সালোয়ার থেকে শুরু করে অনেক কিছু আছে এই দেখেন আচ্ছা এই জামাটা আমি দেখাবো দাড়া দাড়া এইটা দেখেন এটা হচ্ছে আমার প্রোমা জামা হচ্ছে অ্যানাদার ভার্সন খুবই সুন্দর আচ্ছা আমি আরেকটা জামা আপনাদেরকে দেখাই নিচেই রাখি কারণ এই দেখেন নিচের থেকে আর জামা ওঠানো হলো ভিডিও যে করব লাইভ যে করব দেয় না আমাকে দেখেন এই জামাটা আমার এখনো মনে আছে অনেক আগে এরকম একটা জামা কিনছিলাম এরকম শুধু বুকে কাজ করা ইন্ডিয়ান কি জানো বারিশটা কি যেন নামটা আমার ঠিক মনে নাই তো এই দেখেন এই জামারি এটার হচ্ছে আমি বলবো অনেক সুন্দর পুরো সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটার ওনাটা মার্শাল এত সুন্দর ভাই তাকায় থাকার মতো সুন্দর একটা জামা এত সুন্দর জামা এইটাও নাকি আপনারা পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন যেখানে সেটা আমি আরও অনেক আগে মানে বত্রিশশো না পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনছি সো এই জামাগুলো এত রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এবং কোনো জামায় আপনাকে আলাদা করে ইনার সেট করতে হবে না কনফিডেন্স স্টাইল থেকে এবার আপনারা জামা কিনলে পেয়ে যাবেন ইনার সেট করা রেডি টু ড্রেস কারণ এখন টেলারকে আপনি যা জামাই দিবেন সব এবং দেখেন আমার আশপাশে কিন্তু পুরো জামা কাপড় দিয়ে ভরানো কারণ হচ্ছে আমাদের গুছাচ্ছি এই কাস্টমার আসতে আপু এটা দেন তো আপু ওইটা তো আপু তো আর এই জামাটা দেখে এইটা তো এত সুন্দর এটা পুরোটা আপনার দেখতে একদম কিছুটা লাখনাওয়ের জামার মতো দেখেন এই যে এই জামাগুলো অনেকে বলতেছে ইন্ডিয়ান বুটিক্স ইন্ডিয়ান বুটিক্স দেখেন কি সুন্দর আমি আবার বলে দিচ্ছি কোনো বলবো না ভাই পাকিস্তানি ইন্ডিয়ান জামা চায়না জামা কিচ্ছু বলবো না আমাদের নিজস্ব প্রোডাকশন আমাদের নিজস্ব কারিগর আমাদের নিজস্ব সুতো আমাদের নিজস্ব কাপড় দোকানও ভাই আমাদের নিজস্ব প্রোমোটার আমাদের নিজস্ব ঠিক আছে সো কার কোনটা লাগবে নিয়ে ফেলেন দেখেন পেস্ট কালার নেবেন না সাদা কালার নেবেন সাদা কালার একটা জামা না পড়লে কি হয় আ কি যে সুন্দর লাগতেছে অল ওভার একটা ড্রেস এই যে দেখেন খুবই সুন্দর জামা সো এই জামাগুলো কার কোনটা লাগবে চলে আসেন ট্রেন্ড এন্ড স্টাইল যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার্স লেভেল ওয়ান শপ নাম্বার নাইনটি সেভেন এবং হান্ড্রেড আমি শপিং করছি ট্রেন্ড এন্ড স্টাইল থেকে আপনিও চলে আসেন